ডিএসএন বাংলার জনপদে আজকের আয়োজনে যা থাকছে।
দিনাজপুর পল্লী বিদ্যুৎ পরিচালক সমিতি এক এর এলাকায় গ্রাহক পরিচালকের ঘুষ, দুর্নীতি ও অনিয়ম করায় স্থানীয় এলাকাবাসী অতিষ্ঠ। দিনাজপুর জেলা প্রতিনিধি মোকাররম হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। দিনাজপুর পল্লী বিদ্যুৎ গ্রাহক পরিচালক সমিতি এক এর সহসভাপতি মশিউর রহমান ও এলাকার গ্রাহক পরিচালক মোহাম্মদ সাজ্জাদুল ইসলামের বিরুদ্ধে নানা অভিযোগ রয়েছে। পল্লী বিদ্যুৎ সমিতি এক এর ইলেকট্রিশিয়ান সমিতির সভাপতি জুলফিকার আলী সহ স্থানীয় এলাকার বিভিন্ন ব্যক্তিদের মাধ্যমে জানা গেছে, দৈনিক মজুরির ভিত্তির নিরাপত্তার প্রহরী সুলেনচন্দ্র রায়কে চাকুরিতে পুনর্বহালের আশ্বাস দিয়ে পাঁচ লক্ষ টাকা দাবি করলে সুনীলচন্দ্র বাধ্য হয়ে গরু ছাগল বিক্রি করে সে দুই লক্ষ টাকা দেবার পরেও তাকে চাকুরি না দিয়ে তার জায়গায় অন্যজনকে চাকরি দিয়েছে। এছাড়া আরও স্থানীয় সহজ সরল লোকদের চাকরি দেওয়ার কথা বলে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। এসব ঘুষ ও দুর্নীতি অনিয়ম করায় স্থানীয় জনসাধারণ এবং দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতি এক এর স্টাফগণ তাহাদের চাকুরি হতে অপসারণের দাবিতে বিক্ষোভ বিক্ষোভ করেছেন। এ বিষয়ে শুনেন বাদী হয়ে দিনাজপুর সদর কোতোয়ালি থানায় দুইজনের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন।
ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।